সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। বুধবারে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর আজকে আমার শরীরটা খুবই খারাপ। আজকে না, কালকে ওই যে মালপোয়া, তালফুরলি এসব খাওয়ার পর থেকেই মানে চারটের দিকে করে নিয়েছিলাম। বললাম যে বাবু মানে আর কি খাওয়া দাওয়া করে ক্লাস করতে পারবে সেই কারণে। তো যেহেতু কাল স্কুল যায়নি আর একটু তাড়াতাড়ি ভাত খাওয়া হয়ে গেছে এই একটা দশ পনেরো দেড়টার মধ্যে আর কি। তো সেই জন্য একটু বিকাল বিকাল করে নিলে ও একটু খেয়ে পড়তে পারবে, তারপর আবার রাত্রে খাওয়া দাওয়া করবে। তো সেজন্য করে নিয়েছিলাম, কিন্তু করে ওই খাওয়ার পর না আমার একদম শরীর পুরো গ্যাস হয়ে গেছে, একদম অবস্থাও ভীষণই খারাপ। তো আজকে সকালে মানে যেটুকু কাজ না করলে নয় সেটুকু মানে সকালে উঠে আর কি রান্না করতে বা রুটি তরকারি কিছু করতেই ইচ্ছা হচ্ছিল না, কিন্তু কি করব, সংসারে আমি তো একা, মানে রান্না করার মতো আর কেউ নেই। তো সেজন্য রান্না করলাম। ওই সকালে তোমার দাদাভাইকে পটল আলুর তরকারি রুটি করে দিয়েছিলাম, আর সেই তরকারি অবশ্য বাবুর জন্যও করেছিলাম। ও যদিও ওই কাল আগের দিনই বলে দিয়েছিল যে আমি মিষ্টি রুটি নিয়ে যাব, আমি ওই পটল আলুর তরকারি মানে খাবো না, তো সেই জন্য ও মিষ্টি রুটি নিয়ে গেল। আর সে তরকারিটাও রয়ে গেছে ওর জন্য যেটুকু করেছিলাম। তো যাই হোক, সেই সমস্ত মানে যেটুকু না করলে নয়, সকালে উঠে একেবারেই ইচ্ছা হচ্ছিল না কিছু করতে, মনে হচ্ছিল চুপ করে শুয়ে থাকি। পেটে একটু ব্যথাও করছিল, আর সারা রাত ধরে ওরকম হয়েছে তো তাই জন্য পেটটা ব্যথাও হয়েছিল। তো সকালে উঠে মানে কি বলবো, আর বমি পায়খানা সমস্ত হওয়ার পর একদম মনে হচ্ছিলো চুপ করে শুয়ে থাকি। তারপরে কিন্তু সংসার তো অচল হয়ে যাবে একদমই কিছু না করলে, তাই অনেক কষ্টে কষ্ট করে আজকে মানে রান্নাটাও করলাম। আর মানে ঢ্যাঁড়স কেটে রেখেছিলাম ডিম দিয়ে তরকারি করব বলে, আলু পেঁয়াজ ডিম দিয়ে, কিন্তু কাটা ঢ্যাঁড়স আবার ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম বের করে। আবার শুধু করলাম যে কলা আলু সিদ্ধ, মানে ওই ভর্তা মতো, আর শুধু আর এদিকে মাছের একটা তরকারি আলু দিয়ে, আর অন্য কোনো সবজিও দিইনি, মানে ভালো লাগছিল না করতে আর কি। তো যাই হোক, বেলার দিকটায় ওই দেখো মানে যে কাজগুলো না করলে নয় মেয়েদের তো করতেই হবে, তাই একটু পেটের ব্যথাটা কমেছিল গ্যাসের ট্যাবলেট খাওয়ার পর। সকালে লেবুর জলও খেয়েছিলাম। তো ওই আনাজের খোসাগুলো ফেলতে এসে আর এই কালকে যে তালগুলো আমি চেঁচে নিয়েছিলাম সেই তালের আঁটিগুলো কিন্তু আমরা এভাবে রেখে দিই, আর গাছ বেরোলে ওই তাল শাঁসটা কিন্তু আমরা খাই। তাল শাঁস খেতে খুব ভালো লাগে। আর এই দেখো বর্ষায় গাছটা মানে উচ্ছে গাছটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু সব সময় বৃষ্টি হলে যা হয় আর কি, হেজে যাওয়ার মতো হয়েছে। তো এখনও তিনটে উচ্ছে আর কি হয়ে আছে, ছোট আছে বলে আমি আর আর তুললাম না, তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আর মানে সকাল দুপুরে রান্নাও তোমাদের সাথে আজকে আর শেয়ার করতে ইচ্ছাও হয়নি। ওই মাছের তরকারি করেছিলাম আর কলা আলু ভাতে, এই মানে ভাতে না, আমি প্রেশার কুকারে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, ভাতের মধ্যে দিই না জানো। আর যেটুকু কাজ না করলে নয় সেটুকুই করেছি। ঘর মানে ঘরগুলো মুছে আর মানে ঝাড় দিয়ে একটু মুছলাম। আর আজকে আর আসবাবপত্র আমি মোছামুছি কিছুই করিনি, কারণ ইচ্ছাও হচ্ছিল না ঘর মুছতে, কিন্তু ঘর কি বাসি ঘর পড়ে থাকবে, সেই জন্য একটু ঝাড় দিয়ে নিলাম আর ঝাড় দিয়ে মুছে নিলাম। আসবাবপত্র একদম মানে হাতই দিইনি। আর গাছগুলো জল দিলাম, কারণ গাছে তো টবের গাছ না জল দিলেই না একদিনেই একটা শুকিয়ে মতো ওঠে, তো সেই জন্য গাছগুলোকে জল দিলাম। আর এই নিয়মমাফিক কাজগুলো করে নেওয়ার পর পুজো তো করতেই হবে জানো, ওইটাও নিয়মের মধ্যেই পড়ে। তো পুজোটাও আজকে আর মানে চন্দন টন্দন কিছুই মানে ঘষিনি। আর মানে যে সমস্ত করি প্রতিদিন ঠাকুরকে মানে সিঁদুর দিই সমস্ত ঠাকুরকে, তারপরে মানে যেটা আমি আর কি দেবতাদের আর কি তাদের আর কি প্রতিদিন কিন্তু আমি ওই চন্দন ঘষে টিপ দিয়ে দিই, আর মায়েদের আর কি লাল টিপ দিই। তো সেসব কিছুই করিনি, শুধু একটু মানে প্রদীপটা করে আর ধূপ দিয়ে, আর চন্দনও ঘষে ফুলের মধ্যে দিইনি, আর অত রেকাবও দিইনি আজকে। তিনটে রেকাব এখানে আর মনসাতলায় আর তুলসীতলায় আর কি দুটো, পাঁচটা মোট রেকাব আর ওই গ্লাস নিয়ে পুজো দিয়ে দিয়েছিলাম, কারণ পুজোটা তো করতেই হবে, না করলে ঠাকুর একদম নির্জলা হয়ে থাকবে, সেই জন্য করে নিয়েছিলাম। আর শরীর ভালো নয় বলে আর কোনো কাজ এক্সট্রা করে করিনি, আর নিজেরও ভালো লাগছিল না, সব সময় শুয়েই ছিলাম, কিন্তু যেগুলো একদম না করলে নয় সেইটুকুই শুধু করে নিয়েছি। তো এখন এই ঝাড়টা দিয়ে নিচ্ছি, নিয়ে আর তোমার দাদাভাইয়ের একটা জামা আসলে ওই চটকে দিয়েছিলাম সার্ফ জলে, সেটা একটু ঘষে হাত দিয়ে বালতিতে জলে ধুয়ে নিয়েছি। আসলে অফিসের জামা তো প্রতিদিন পরে যায়, আর একটু নোংরা হয়ে গেছে, তো সেটা আবার কেচে দিলাম। এইটুকুই কাজ করেছি, আর কিছু করিনি। তারপর মানে চুপচাপ স্নান করে আর পুজো সেরে শুয়েছিলাম। আর খাওয়ার সময় মানে ভাই এসে, তোমার দাদাভাই যখন আসলো তখন খাওয়া দাওয়া করেছি, আর কিন্তু তোমাদের সাথে আর আজকে রান্নাও শেয়ার করতে পারিনি। তাও দেখছো এগুলো করেছি, কিন্তু এই বারোটার দিকে বাজে তখন উঠে ঘরগুলো ঝাড় দিয়ে একটু মুছে নিয়েছি, আর তারপর উঠে স্নানটা করে পুজো করেছি। মানে এভাবেই চলেছে আজকে দিনটা। যাই হোক, তোমরা সবাই আমার পাশে থেকো। আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, আর পুরনো বন্ধুদের অবশ্যই সহযোগিতা আমার প্রয়োজন। তো নতুন বন্ধু যারা আমার পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর আমিও তাহলে তোমাদের পাশে থাকবো। আর একটা কমেন্টের মাধ্যমে ভিডিও দেখে আমার পরিবারে আসবে।
অবশ্য ইদানিং করে সমস্ত মানে বন্ধুরা, নতুন বন্ধুরা কিন্তু অনেক সাবস্ক্রাইবার কেটে যাচ্ছ। আসলে মানে কি বলবো, আমিও বুঝতে পারছি না, এখন তো আর ওই ইয়েটা দেখা যায় না, নাম্বার উঠছে কি না, তো সেই জন্য কিন্তু পরে দেখছি যে কোনোই মানে ওঠেনি। তো আমি যখন সাবস্ক্রাইব করে দিচ্ছি সমস্তই কেটে যাচ্ছে, কেন জানি না এটা হচ্ছে। তো যাই হোক, কী আর করা যাবে। তো দেখো এখন ওই ঘর টরগুলো একটু ঝাঁট দিয়ে নিচ্ছি, এবার স্নান সেরে পুজো করে একটু চুপ করে শুয়ে থাকবো, আর ভালো লাগছে না কিছুই। মানে টিভিও কিন্তু দেখতে পাচ্ছি না, তোমাদের কমেন্টের উত্তরও কিন্তু আমি সকালের দিকে একটাও দিতে পারিনি, ভালোই লাগছে না মানে কিছু। শরীর খারাপ হলে আসলে কিছু ভালো লাগে না, কমেন্টের পড়তেও ইচ্ছা করছিল না, কমেন্টের উত্তরও দিতে ইচ্ছা করছিল না, চুপ করেই শুয়েছিলাম। হয়তো বাড়িতে কেউ মানে কাজ করার থাকলে তাহলে আমি আর উঠে এই কাজগুলোও করতাম না, কিন্তু যেহেতু বাড়িতে কেউ নেই আমাকে তো করতেই হবে এই কাজগুলো। তাছাড়া ঘর সব এমনি বাসি পড়ে থাকবে, সেজন্য এই কাজগুলো করে নিলাম। তো আমার শরীর খারাপ হয়েছে দেখে ওরাও কিন্তু কেউ আর রাত্রে কিছু খেলো না, মানে শুধু আলু সিদ্ধ দিয়ে মুড়ি খেলো, ওই মালপোয়া বা ফুরুলি কিছুই একদম ওরাও খায়নি, কারণ গ্যাস হয়ে যায় যদি, তো সেই জন্য ওরাও ভয় ভয় করে আর খেলো না, সেই সমস্তই এখনও রয়েছে চাপা। আর আমি তো আজকে একদমই খাইনি, একদম মানে কি বলবো খুলেও দেখিনি, কারণ যা আমার অবস্থা হচ্ছে সেটা আমি বুঝতে পারছি। তো এরকম গ্যাসের প্রবলেম আমার মাঝে মাঝেই হয়ে যায়, সেই জন্য খুব একটা তেল ঝাল মশলা জিনিস বা রান্নায় খুব বেশি তেল আমি কিন্তু ব্যবহার করি না। তোমরা দেখো আমি খুব মানে একদম অল্প তেলে রান্নাগুলো বাড়ি প্রতিদিনের রান্না আর কি করার চেষ্টা করি, বেশি তেল মশলা একদমই দিই না, কিন্তু তার মধ্যেও একবার একবার এরকম হয়ে যায়, কি আর করা যাবে। তাহলে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।